আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন এক দশমিক পাঁচের ছয় নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের এক থেকে পাঁচ পর্যন্ত এই প্রত্যেকটি অঙ্কের সমাধান আমি বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। ছয় নম্বরে ডাকে লেখা আছে জামান জামাল সাহেবের তার বাবার সম্পত্তি আঠারো ভাগের সাত অংশের মালিক। তিনি তার সম্পত্তির ছয় ভাগের পাঁচ অংশ তিন সন্তানকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করো। চলো এটার প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশটা আমরা বের করে নিই। প্রথমে ডাকটা ভালোভাবে বুঝে পড়ে এরপর খাতা কলম নিয়ে তোমরা লেখা শুরু করবে। জামাল সাহেব প্রাপ্ত সম্পত্তি আঠারো ভাগের সাত অংশ। যেহেতু তিনি তার এই অংশ থেকে তার তিন সন্তানকে দান করেছেন, তাই জামাল সাহেব তিন সন্তানকে দিলেন আঠারো ভাগের সাত অংশ, এর এর মানে গুণ ছয় ভাগের পাঁচ অংশ। এবার আর আর এইভাবে আমরা গুণ করতে পারি। যদি উপরে নিচে কাটাকাটি না করা যায় তাহলে আঠারোর সাথে ছয় গুণ করব, সাতের সাথে পাঁচ গুণ করব, পাঁচ সাথে পঁয়ত্রিশ হবে আর ছয় আঠারো একশো আট হবে। সুতরাং জামাল সাহেব এক সন্তানকে দিলেন এবং প্রত্যেক সন্তানকে কতটুকু দিয়েছেন সেটা বের করব। একশো আট ভাগের পঁয়ত্রিশ ভাগ তিন, তিন হচ্ছে তিন সন্তান, তাই তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে তিনের নিচে মনে মনে এক আছে। এবার ভাগ চিহ্নটাকে যদি আমরা গুণ চিহ্ন নিই বানিয়ে দিই তাহলে এক উপরে চলে যাবে, তিন নিচে আসবে। একশো আট ভাগের পঁয়ত্রিশ গুণ তিন ভাগের এক। এবার একশো আট দিয়ে তিনকে গুণ করব আর পঁয়ত্রিশ দিয়ে এককে গুণ করব। যেহেতু উপরে আবার নিচে কাটাকাটির কোনো অপশন নেই, মিল নেই, তাই উপরে পঁয়ত্রিশ আর নিচে হবে তিনশো চব্বিশ এত অংশ। জামাল সাহেব প্রত্যেক সন্তান তার প্রাপ্ত সম্পত্তির তিনশো চব্বিশ ভাগের পঁয়ত্রিশ অংশ করে পাবে। এটা হচ্ছে ছয় নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা সাত নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। সাত নম্বর অঙ্কে বলছে দুইটি ভগ্নাংশের গুণফল আটচল্লিশ সমস্ত আট ভাগের এক, একটি ভগ্নাংশ এক সমস্ত বত্রিশ ভাগের তেরো হলে অপর ভগ্নাংশটি নির্ণয় করো। চলো আমরা অপর ভগ্নাংশটা নির্ণয় করে ফেলি। দেওয়া আছে দুইটি ভগ্নাংশের গুণফল আটচল্লিশ সমস্ত আট ভাগের এক, তো কাজেই এবং তাদের একটি ভগ্নাংশ দেওয়া আছে এক সমস্ত বত্রিশ ভাগের তেরো। তো আমরা প্রথমে ভগ্নাংশটা ভাঙিয়ে নেব। তো সুতরাং অপর ভগ্নাংশটি হবে দুইটি ভগ্নাংশের গুণফলকে প্রদত্ত একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার পর প্রাপ্ত ভাগফল। তো অপর ভগ্নাংশটি হলো, আমরা প্রথম ভগ্নাংশটাকে ভাঙিয়ে নেব সমস্ত। তো আট দিয়ে যদি আটচল্লিশকে গুণ করি তাহলে হবে তিনশো চুরাশি, এর সাথে যদি এক যোগ করে দিই তাহলে হবে তিনশো পঁচাশি, আর নিচে আট ছিল হর, এই যে আট লেখা হয়েছে। এবার ভাগ চিহ্ন, এই সমস্তটা এই পাশে ভাঙানো হয়েছে দেখো। আর বত্রিশ দিয়ে একে গুণ করলে বত্রিশ হবে, আবার বত্রিশের সাথে তেরো যোগ করলে হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর বত্রিশ ভাগের পঁয়তাল্লিশ। এবার ভাগটাকে যদি গুণ চিহ্ন দেই তাহলে সংখ্যাটি উপরে চলে যাবে, উপর নিচ হয়ে যাবে। পঁয়তাল্লিশ উপরে ছিল নিচে চলে আসবে, আর বত্রিশ নিচে ছিল উপরে আসবে। এবার আটের নামাতে দিয়ে আমরা বত্রিশকে কাটতে পারি, আটকে আট, চার আর বত্রিশ, এই যে চার বসানো হয়েছে। আবার পঁয়তাল্লিশ দিয়ে আমরা পাঁচ দিয়ে কাটতে পারি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ সাতাত্তরে তিনশো পঁচাশি। এবার সাতাত্তরের সাতাত্তরের সাথে যদি চার গুণ করে দেই তাহলে তিনশো আট হবে, আর নয়ের সাথে যদি এক গুণ করে দেই তাহলে নয় হবে। নয় দিয়ে তিনশো আটকে যদি আমরা ভাগ করি, যেহেতু উপরের তিনশো আট বড় সংখ্যা, লব বড় সংখ্যা, তাই ভাগ করতে হবে, তাহলে ভাগফল পাবো চৌত্রিশ এবং ভাগশেষ পাবো দুই। এবার এটাকে আমরা সমস্ত আকারে লিখতে পারি, চৌত্রিশ সমস্ত নয় ভাগের দুই, অপর ভগ্নাংশ চৌত্রিশ সমস্ত নয় ভাগের দুই। এটা হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা আট নম্বর অঙ্কের ডাকটা দেখব। আট নম্বর অঙ্কের ডাকে লিখছে, একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি। বালতির চার ভাগের এক অংশ পানির ভর্তি থাকলে তার ওজন পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি হয়। খালি বালতির ওজন নির্ণয় করো। চলো এটার খালি বালতির ওজনটা নির্ণয় করে ফেলি। তো প্রথমে বালতি সম্পূর্ণ এবং খালি দুটোটা আমরা একত্রিত করব। বালতি প্লাস বালতির সম্পূর্ণ এক বা অংশ বা পূর্ণ পানির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি। বালতি প্লাস বালতির চার ভাগের এক অংশ পানির ওজন। বালতি সবটা ভরা না, চার ভাগের এক অংশ যদি ভরা থাকে তাহলে সেটার ওজন হবে পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি। এবার এটাকে আমরা বিয়োগ করতে পারি, বালতির এক বিয়োগ চার ভাগের এক অংশ, মানে ফুল বালতিটা মানে বড়লে এক ধরছি আমরা, পূর্ণটারে এক ধরছি, আর পূর্ণটার চার ভাগের এক অংশ ভরা ছিল, অংশ পানি পূরণ পূর্ণ পানির ওজন। এবার দুইটি ভগ্নাংশকে আমরা লিখে নেব বিয়োগ চিহ্ন দিয়ে, ষোলো সমস্ত দুই ভাগের এক বিয়োগ পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি বা চার ভাগের তিন অংশ পানির ওজন। এই ভগ্নাংশটাকে আমরা যদি চার এখানে লিখি, চার দিয়ে এককে গুণ করি তাহলে চার বিয়োগ এক, তার মানে চার থেকে এক গেলে কি পাচ্ছি আমরা তিন, চার ভাগের তিন বিয়োগ করলে পাচ্ছি। তাই চার ভাগের তিন অংশ পানির ওজন, এটাকে আমরা ভাঙে নিলাম, ষোলো দোকানে বত্রিশ আর এক যদি যোগ করে দিই তাহলে হবে তেত্রিশ, দুই ভাগের তেত্রিশ। তাই এখানে দুই ভাগের তেত্রিশ লেখা হয়েছে। বিয়োগ চিহ্ন দিয়ে এখানে চার পাঁচা কুড়ি আর এক যোগ করলে হবে একুশ, চার ভাগের একুশ কেজি। এই যে চার ভাগের একুশ কেজি বসানো হয়েছে। এবার দেখো দুই এবং চারে আমাদের লসাগু করতে হবে। দুই আর চার এর যদি লসাগু করি তাহলে দুই দ্বারা ভাগ যাবে, দুই একে দুই আর দুই দুগুণে চার, তো দুই দিয়ে এককে গুণ করলে দুই হবে, আবার দুই দিয়ে দুইকে গুণ করলে চার হবে, এই যে চার বসানো হয়েছে নিচে। আবার এই দুই দিয়ে চারকে যদি ভাগ দিই তাহলে দুই হবে, আবার এই দুই দিয়ে যদি তেত্রিশকে গুণ করি তাহলে ছেষট্টি পাবো, এখানে ছেষট্টি লিখছি, মাইনাস, এই যে মাইনাস চিহ্ন, চার দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে এক পাবো, এক দিয়ে একুশকে গুণ করলে একুশই পাবো, এই যে একুশ লেখা হয়েছে। আবার ছয়ষট্টি থেকে একুশ বাদ দিলে পাবো পঁয়তাল্লিশ, আর নিচে হর ছিল চার, চার ভাগের পঁয়তাল্লিশ কেজি। এবার সম্পূর্ণ পানির অংশটা বের করব। বালতির এক বা সম্পূর্ণ অংশের পানির ওজন চার ভাগের পঁয়তাল্লিশ কেজি, আর এখানে ছিল চার ভাগের তিন ভাগ চার ভাগের তিন কেজি। এবারে ভাগটাকে যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে সংখ্যাটা উল্টে যাবে, চার উপরে চলে যাবে, তিন নিচে চলে আসবে। এবার এই চারের সাথে এই চার যদি কেটে দেই তাহলে কিছু থাকলো না। এবার তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে হবে পনেরো, সুতরাং পনেরো কেজি সম্পূর্ণ বালতির পানির ওজন। অর্থাৎ পনেরো কেজি পানি আমরা এখানে পেয়েছিলাম, আর এখানে পেয়েছিলাম বালতির ওজন পনেরো কেজি প্লাস বালতির ওজন সমান ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি। এবার বালতির ওজন থেকে আমরা পানির কেজিটা বাদ দেব, তো ষোলো সমস্ত দুই ভাগের এক বিয়োগ পনেরো কেজি, সমস্তটা আগে ভাঙিয়ে নেব, ষোলো দুগুণে বত্রিশ আর এক হবে তেত্রিশ, দুই ভাগের তেত্রিশ বিয়োগ পনেরো। এবার দুই দিয়ে পনেরোকে গুণ করলে হবে তিরিশ, এই যে তিরিশ বসানো হয়েছে, আগেই তেত্রিশ ছিল আর বিয়োগ চিহ্ন ছিল বসিয়ে নেওয়া হয়েছে, নিচে দুই দিয়ে দিলাম। আবার তেত্রিশ থেকে তিরিশ বাদ দিলে হবে তিন, এই যে তিন বসানো হয়েছে আর নিচে দুই ছিল হর, হর বসাইছি। এবার দেখো লব বড়, লব তিন বড়, এবার দুই দিয়ে তিনকে ভাগ করলে হবে এক, ভাগফল আর ভাগশেষ থাকবে এক। তাই সমস্ত আকারে লিখতে গেলে এক সমস্ত দুই ভাগের এক কেজি, সুতরাং খালি বালতির ওজন এক সমস্ত দুই ভাগের এক কেজি। এই ছিল তিন নম্বর এই আট নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা নয় নম্বর অঙ্কের ডাকটা দেখব। নয় নম্বর অঙ্কে বলছে দেখাও যে পাঁচ সমস্ত চার ভাগের এক ও দুই সমস্ত আট ভাগের এক এর গুণফল এদের গসাগু ও লসাগুর গুণফলের সমান। চলো এটা সমাধানটা করে নিই। প্রথমে দাগটা লিখে নিবা, নেওয়ার পর সমস্তটা ভাঙিয়ে নিতে হবে। তো এর গুণফল, এই দুইটার গুণফল, তো দুইটা সংখ্যা এখানে লেখা হয়েছে। এরপর চার দিয়ে পাঁচকে গুণ করলে হবে কুড়ি, কুড়ির সাথে এক যোগ করলে হবে একুশ, চার ভাগের একুশ, এই যে চার ভাগের একুশ লেখা হয়েছে, গুণ চিহ্ন ছিল, গুণ চিহ্ন দেওয়া হয়েছে। এবার আট দিয়ে দুইকে গুণ করলে আট দুগুণে ষোলো আর এক যোগ করলে সতেরো, আট ভাগের সতেরো। চারের সাথে আট গুণ করে দেব, সতেরোর সাথে একুশ গুণ করে দেব, তাহলে হবে তিনশো সাতান্ন আর নিচে হবে বত্রিশ, বত্রিশ ভাগের তিনশো সাতান্ন। এখন পাঁচ সমস্ত চার ভাগের এক ও দুই সমস্ত আট ভাগের এক এর লসাগু নির্ণয় করি। এর লসাগু যদি নির্ণয় করি আমরা ভগ্নাংশটা ভাঙিয়ে পাবো চার ভাগের একুশ, আর এই ভগ্নাংশটাকে ভাঙিয়ে পাবো আট ভাগের সতেরো। তো এখানে লব হচ্ছে একুশ আর এখানে হচ্ছে সতেরো। লবগুলোর লসাগু করব, হরগুলোর গসাগু করব।
তো একুশ আর সতেরো এই দুটি সংখ্যাকে লসাগু করা যাবে না, কারণ একুশকে যে সংখ্যা দ্বারা ভাঙাবো সেই সংখ্যা দ্বারা সতেরোকে ভাঙানো ভাঙাতে পারবো না। তাই দুটি সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। গুণ করলে হবে তিনশত সাতান্ন। লিখে নেব ভগ্নাংশ দ্বয়ের লব একুশ ও সতেরো এর লসাগু তিনশো সাতান্ন। আবার নিচে হর রয়েছে আট এবং চার, এই যে আট এবং চার, এই দুটি সংখ্যাকে চার দ্বারাই ভাগ যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না। তাই এর গসাগু হবে চার, হর চার ও আট এর গসাগু চার। আবার সূত্রটা লিখে নেব। সুতরাং ভগ্নাংশ দ্বয়ের লসাগু সমান লব গরুর লসাগু ডিভাইডেড হরগুলোর গসাগু। লসাগু পেয়েছিলাম তিনশত সাতান্ন, এবার গসাগু পেয়েছি চার, চার দিয়ে তিনশো সাতান্নকে ভাগ করতে হবে। তো চার দিয়ে যদি তিনশো সাতান্নকে ভাগ করি, আবার গসাগু যেহেতু আমাদের বের করতে হবে তাই গসাগু গুণ লসাগু, আট ভাগের এক হচ্ছে লসাগু। আবার ভগ্নাংশগুলো গসাগু নির্ণয় করতে হবে, তাই সমস্তটা ভাঙিয়ে দেওয়া হলো, এখানে সমস্তটা ভাঙিয়ে নেওয়া হলো। এবার লবগুলো একুশ ও সতেরোর গসাগু নির্ণয় করলাম, তো সতেরো এবং একুশকে গসাগু করলে এক পাবো, এবং হর আট এবং চারকে যদি লসাগু করি তাহলে আট পাবো। সূত্রটা লিখে নিলাম, ভগ্নাংশদ্বয়ের গসাগু সমান লবগুলোর গসাগু হরগুলোর লসাগু, তো আট ভাগের এক। এবার আগে পেয়েছিলাম লসাগু চার ভাগের তিনশো সাতান্ন, আর এবার পেলাম গসাগু, দুটো একত্রে গুণ করে নেব। গুণ করলে দেখা যাচ্ছে আট দিয়ে তিনশো সাতান্নকে কাটাকাটি করা যাচ্ছে না, তাই তিনশো সাতান্ন একের সাথে গুণ হয়ে তিনশো সাতান্নই হবে, আট চারের সাথে গুণ হয়ে বত্রিশ হবে। ভগ্নাংশদ্বয়ের গুণফল এত। সুতরাং পাঁচ সমস্ত চার ভাগের এক ও দুই সমস্ত আট ভাগের এক এর গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। আশা করি সম্পূর্ণ অঙ্কটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের ছয়, সাত, আট, নয় এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে সরল করো দশ থেকে পনেরো এই অঙ্কগুলো সমাধান করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।